আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ক্রিপ্টোকারেন্সি নিয়ে, শেয়ার বাজার নিয়ে। বাংলাদেশে যদিও অফিসিয়ালি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করা অবৈধ, তারপরেও চল্লিশ লক্ষ মানুষ ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেছে। সেই তুলনায় শেয়ার বাজারে মাত্র ষোলো লক্ষ বিও অ্যাকাউন্ট আছে, অ্যাক্টিভ আছে মাত্র পাঁচ লক্ষের মতো। কারণ একটাই, শেয়ার বাজার লিগ্যাল, শেয়ার বাজারে আউটকামটা কম, ক্যাগারটা কম। শেয়ার বাজার নিয়ে আমরা শুধু শেয়ার বাজারের দাম কমে যাচ্ছে এরকম মিছিল মিটিংয়ে দেখি। তো আপনি যদি বাংলাদেশের বাইরে থাকেন, যেহেতু বাংলাদেশে বৈধভাবে আসলে ক্রিপ্টোকারেন্সিতে ব্যবহার বিনিয়োগ করাটা এখন পর্যন্ত লিগালাইজ না, হয়তো আগামী দশ থেকে পনেরো বছর পরে আমরা সেটা লিগালাইজ করব। তো যারাই বাংলাদেশি নাগরিক দেশের বাইরে আছেন, বিশেষত এই ভিডিওটা মধ্যপ্রাচ্য প্রবাসীদের জন্য, যারা এই টিকটকে অনেকবার মেসেজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন দেরি না করে আমরা শুরু করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আগামী দশ বছরের জন্য কোন এমন টপ সেভেন ক্রিপ্টোকারেন্সি আছে যেখানে বিনিয়োগ করলে আপনার কপালটা খুলে যাবে, ভাগ্য ঘুরে যাবে এবং আপনি নিয়মিত কিছু কিছু বিনিয়োগ করলে আপনার জন্য যথেষ্ট। পাশাপাশি কোন ব্রোকারেজের মাধ্যমে আপনি বিনিয়োগটা করবেন। আর শেয়ার বাজার রিলেটেড আমাদের আগামী শুক্রবারে বাংলাদেশ সময় রাত নয়টায় সবার জন্য ওপেন ক্লাসটা কিন্তু আসে, বিশেষত মধ্যপ্রাচ্যের প্রবাসীদের জন্য আমাদের একটা ক্লাস ডিউ ছিল, এটা আমরা শুক্রবারে নিব। তো ওই ক্লাসটা দেখার সবাইকে আমরা আমন্ত্রণ জানাই। আর আপনার ক্লাসটা আপনারা জুমে জয়েন করতে পারবেন, আমরা শুক্রবারে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। তো প্রথমে আমরা বেসিক কিছু পরিচিতি যাওয়ার আগে পত্রিকার কিছু হেডলাইনটা কিন্তু আমরা একটু দেখতে পারি। পত্রিকার হেডলাইনটা দেখলে আমাদের কিছুটা হইলেও বিশ্বাস হবে। নর্মালি আমরা তো বিশ্বাস করতে চাই না অনেক জিনিস, তো পত্রিকা না দেখলে কিন্তু আমাদের হয় না। তো যাই হোক, পত্রিকার মধ্যে আমরা প্রথমেই যদি বিজনেস স্ট্যান্ডার্ডটা দেখি, তো বিজনেস স্ট্যান্ডার্ডের একটা নিউজ ছিল যে কিভাবে এক ক্লিকে কি হচ্ছে, হুন্ডি হচ্ছে, মানে ক্রিপ্টোকারেন্সিটা কিভাবে ডিজিটাল হুন্ডি হিসাবে কাজ করতেছে। পাশাপাশি আমরা এখানে যদি দেখার চেষ্টা করি ডেইলি স্টারে যে Bangladesh rank fifty thirty five in global cryptocurrency adoption despite legal restriction. বুঝতেই পারতেছেন এগুলো আমরা হাওয়ায় হাওয়ায় কথা বলতেছি না, মানে চল্লিশ লক্ষ বিনিয়োগকারী, চিন্তা করা যায়। এটা ছাড়া যদি আমরা এই যে এখানেও যদি দেখি যে এর মধ্যেও আমাদের অনেক পরিমাণ নিউজ কিন্তু আছে। তো যাই হোক, মূল কথা আমরা চলে যাই আমাদের মূল যে বিনিয়োগের জায়গা সেটা একটু দেখার চেষ্টা করি, মূলত সেখান থেকে আমরা কিছুটা হইলেও উপকৃত হব।
তো এখানে আমরা আপনাদেরকে সাতটা এমন কয়েনের নাম বলে দিচ্ছি যেগুলোতে আপনি বিনিয়োগ করতে পারেন। এখন কয়েনগুলো কি করে দেখেন, একটা জিনিস বিনিয়োগ করার আগে আপনি অবশ্যই জানবেন আপনি যেই জিনিসটাতে বিনিয়োগটা করতেছেন এটা আসলে কি, বাস্তবে তার কোনো অস্তিত্ব আছে না জাস্ট এটা একটা জুয়া খেলার মতো। তার মানে আপনার উচিত যে অবশ্যই আপনি এটা জানবেন। তো আজকের এই ভিডিওতে আমরা টোটাল এগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এবং যারা মধ্যপ্রাচ্যে আসেন, আপনি যদি মাসে পাঁচশো দেরহাম করে যদি বিনিয়োগটা করেন এই সাতটা সাতটার মধ্যে আপনার জন্য যথেষ্ট, আপনার অন্য কিছু চিন্তা করতে হবে না। আপনি যদি আগামী দশ বছর মধ্যপ্রাচ্যে থাকেন, আপনি এই দশ বছর পাঁচশো দেরহাম করে বিনিয়োগ করতে যান, দশ বছর পরে চলে যাওয়ার সময় আর এই ক্রিপ্টোকারেন্সি বিনিয়োগটা আপনার টেনশন নাই, আপনি যে কোনো সময় ট্রান্সফার করতে পারবেন। তো আমরা প্রথমে সাতটা একটা নামটা শুনি। একটা হচ্ছে যে আমাদের বিটকয়েন, এরপরে হচ্ছে ইথেরিয়াম, এরপরে হচ্ছে সোলানা, এরপরে হচ্ছে বিএনবি বা বাইন্যান্স, এরপরে আমরা এডিএ কার্ডিনো যেটাকে বলে, এরপরে এক্সআরপি, আর হচ্ছে আমাদের এস্তার। এই সাতটার মধ্যে আপনি বিনিয়োগটা করতে পারেন। তো আপনার পাঁচশো দেরামকে আপনি কিভাবে অ্যালোকেশন করবেন সেটাও আমরা এখানে দিয়ে দিয়েছি। যে বিটকয়েনটার মধ্যে আপনি বেশি পরিমাণ রাখার চেষ্টা করবেন বত্রিশ পার্সেন্ট, ইথেরিয়ামে চব্বিশ পার্সেন্ট, সোলানাতে চোদ্দ পার্সেন্ট, বাকিগুলাতে দশ, আট, চার এবং আট পার্সেন্ট হিসাবে আপনি রাখতে পারেন। এখন জাস্ট ভিডিওর ভিতরে যাওয়ার আগে নর্মালি যদি আমরা দেখি যে এগুলারও ব্রোকারেজ হাউস আছে, তো বিশ্বের সবচেয়ে নামি দামি ব্রোকারেজ হাউস হচ্ছে বিএনবি। তো অন্য আরো কিছু আছে, আপনি যেটাতেই করেন কোনো সমস্যা নেই, আপনি যে কোনো সময় আপনার বিনিয়োগটা অন্য ব্রোকারেজ হাউসে নিয়ে যাইতে পারেন, কারো কোনো পারমিশন লাগে না, এই জিনিসটা মনে রাখবেন। আর এই সাতটার বাইরে অনেকেই দুটা, আপনি যখন ক্রিপ্টোকারেন্সি ক্রয় বিক্রয় করতে যাবেন এটা ইউএসডিটি এবং ইউএসডিসি বলে দুটা জিনিস পাবেন। তো যেটা করা হয়েছে যে ডলারগুলোকে একটা স্টেবল কারেন্সিতে সেখানে আসে। যেমন ধরেন যে আজকে আপনার চিন্তা হইলো যে ইথেরিয়ামের দাম কমে যাবে, তো ইথেরিয়াম বিক্রি করে আপনি যে আপনার টাকাটা ইউএসডিটিতে নিতে পারেন অথবা ইউএসডিসিতে রাখতে পারেন। যখন আরো দাম কমলো আপনি তখন সেখান থেকে কিনতে পারেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসার দরকার নাই, এটা মনে রাখবেন। তাহলে ইউএসডিটি আর ইউএসডিসি হচ্ছে একটা স্টেবল কারেন্সি, যেটা বাস্তবে যে ডলারগুলো আছে ওয়ান is to one হিসাবে কাজ করে। তাহলে আপনি যদি কোনো আপনার ক্রিপ্টোকারেন্সি বিক্রি করে টাকাটা স্টেবল কারেন্সিতে রাখতে চান কিছু সময়ের জন্য পার্কিং হিসাবে, এটা হচ্ছে ইউএসডিসি অথবা ইউএসডিটি। তো চলেন, যেই সাতটা কয়েন আপনার ভাগ্য বদলে দিবে এগুলো সম্পর্কে একটু হইলেও তো জানা আমাদের দরকার। তো সর্বপ্রথমেই বিটকয়েনটা আমরা সংক্ষেপে যদি বলি, এটা দুই হাজার নয় সালে সর্বপ্রথম এসেছে। যখন প্রথমে এসেছিল কেউ পাত্তাও দেয় নাই। এটার মূল কাহিনীটা ছিল দুই হাজার আট সালে যখন ধস আসলো ব্যাংকিং ব্যবস্থার কারণে। এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠাইতে আমরা জানি অনেক টাকা পয়সা লাগে, অনেক সময় লাগে, অনেক প্রশ্ন করা হয়, অনেক সরকারের গভর্নমেন্টের নিয়ন্ত্রণে থাকে।
এই যে আপনার বিটকয়েন, এটা আপনাকে কি করে, কোনো ব্যাংক লাগবে না, সারা বিশ্বটাই একটা কান্ট্রি হিসাবে থাকবে। তার মানে আল্লাহ যেমন সৃষ্টি করছে গোটা দুনিয়া ওই রকম। সহজ কথা হচ্ছে এখানে আপনি আমার কাছে টাকা পাঠাবেন, আমি বিশ্বের কোথায় আছি দেখার বিষয় না, আপনি আমাকে টাকা পাঠাবেন, এটাই মূল জিনিস। কত পাঠাইলেন, কেন পাঠাইলেন, আমি বুঝবো, আপনি বুঝবো, অন্য কারো বোঝার দরকার নাই। মূলত ব্যাংকিং ব্যবস্থাটাকে চ্যালেঞ্জ করে এই বিটকয়েনের আবির্ভাব ঘটে দুই হাজার নয় সালে। আর তখন থেকে আজ পর্যন্ত এটাকে আমরা বলতেছি যে এটা একটা ডিজিটাল যে আমাদের গোল্ডের মতো কাজ করে। যদিও আজকের বাজারে অনেক ধস, মোটামুটি একানব্বই কি বিরানব্বই লাখ ডলার, বিরানব্বই হাজার ডলারে বিক্রি হচ্ছে, কোথাও একশো এক লক্ষ পঁচিশ হাজার ডলারও পৌঁছে গিয়েছিল। তো যাই হোক, সবচেয়ে আমরা বলতে পারি যে বিটকয়েন। এরপরে চলে আসি আমরা বিটকয়েনের, এর বাইরে কিন্তু আর কোনো কাজ নাই, এটাই। আর এর যে সাপ্লাইটাও কিন্তু ফিক্সড, এর একুশ মিলিয়নের বেশি আর বিটকয়েন আসবে না। তো এই জন্য বিটকয়েনের মাইনিং করতে হয়, নানা প্রকার পন্থা আছে, ওগুলাতে আমরা না আগে যাই। তাহলে আপনি বিটকয়েনে বিনিয়োগ করতেছেন মানে কি, যে আপনি ওই যে ব্যাংকিং ব্যবস্থাটাকে চ্যালেঞ্জ করে যে ব্লক চেইন পদ্ধতি আবিষ্কার করা হয়েছে সেটাতে আপনি বিনিয়োগ করতেছেন। এরপরে চলে আসি দুই নম্বরে যে ইথেরিয়াম। এই ইথেরিয়াম হচ্ছে চুক্তি, ডিজিটাল চুক্তি, স্মার্ট চুক্তি। আমি আপনার মধ্যে চুক্তি আইন অনুযায়ী চুক্তি করি, দুইজনে চুক্তি লিখাবদ্ধ করি। তো এখন ডিজিটাল যুগ চলে এসেছে, তো ডিজিটালি যে আপনি চুক্তিগুলা করবেন এটার জন্য তো একটা মাধ্যম দরকার। তো ব্লক চেইনের মধ্যেই এই ইথেরিয়ামটা ওই কাজটা কিন্তু আপনার করে দেয়। এটা শুধু নাম না, এটা পুরো একটা ইকোসিস্টেম। যেমন ধরেন যে আমার আর আপনার মধ্যে হইলো যে ধরেন যে ভারত পাকিস্তানে যদি কি হয়, যুদ্ধ হয় অথবা ক্রিকেট খেলা হয়, ভারত জিতলে আপনি আমাকে এত দিনের আর এই হারলে এত দিবেন। তো এইটা যদি আমাদের চুক্তি হয়ে যায়, আপনার যদি এই যে চুক্তির মধ্যে টাকা পয়সা থাকে অটোমেটিক কাট হয়ে যাবে, মানে কাউকে জিজ্ঞেস করতে হবে না, চুক্তির অটোমেটিক বাস্তবায়ন ঘটবে। আর এই প্রোগ্রামেবল ব্লকচেইন সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। তো এইটা হচ্ছে মূল জিনিস যেখানে আমরা স্মার্ট চুক্তিগুলো করতে পারতেছি। তবে এটার মধ্যে যেটা হয় সেটা হচ্ছে যে যেমন ধরেন যে, আর এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস বলে দিই, যেমন ধরেন যে আপনার বাইন্যান্সে কি আছে, আপনার এক লাখ ডলার আছে, ডলারের বিপরীতে আপনি ইথেরিয়াম হোক সোলানা হোক কিছু ক্রয় করছেন, এখন আপনি অন্য জায়গায় নিয়ে যাইতে চান, তো আপনি এগুলাকে এই ইথেরিয়ামে কনভার্ট করে নিয়ে যেতে পারেন, সেন্ড করে দিতে পারেন, সাথে সাথে তিন মিনিটে যুক্ত হয়ে যায়। তো এই কাজটাও কিন্তু আপনি করতে পারতেছেন। তো এটার জন্য কিছু গ্যাস ফি দিতে হয়, ওই গ্যাস ফি মানে সার্ভিস চার্জ ইথেরিয়ামে একটু বেশি। তো দিন যত যাচ্ছে মানুষ স্মার্ট হচ্ছে। তো এরপরে চলে এসেছে সোলানা, সবচেয়ে দ্রুত ব্লক চেইন। বলতেছে যে এই ইথেরিয়ামের যে টাকা পয়সাটা বেশি খরচ হচ্ছে, আর এরা ম্যাক্সিমাম ধরেন যে প্রতি সেকেন্ডে পঁচিশটা চুক্তি, পঁচিশ হাজার চুক্তি সম্পাদন করতে পারে। তো ব্লক চেইন বলতেছে যে আমি পঁয়ষট্টি হাজার চুক্তি সম্পাদন করব, আমার খরচটাও কম, গ্যাস ফিটা আমার আরো কম। তাহলে প্রতি সেকেন্ডে লাখো লেনদেন করতে সক্ষম এই আমাদের সোলানা স্মার্ট চুক্তি।
আর এর ফি অত্যন্ত কম। তো এখন যেমন আমরা উইন্ডোজ দেখতাম, Windows seven, eight, nine, ten, আপনি অবশ্যই কিছুটা হইলে বুঝেন। তো এখন চলে এসেছে আমাদের ওয়েব থ্রি, গ্যামফাই, ডিএফআই, এই সমস্ত প্রোগ্রামিং। তাহলে আমরা যেমন উইন্ডোজ সেভেন, উইন্ডো এইট কিছু নাম শুনেছি মাইক্রোসফটের, এখন আপনি যখনই ক্রিপ্টো জগতে থাকবেন এরকম আরো অসংখ্য নাম কিন্তু আপনি শুনবেন। আর গত কয়েক বছরের সবচেয়ে আলোচিত দ্রুতগতির এটা হচ্ছে সবচেয়ে ব্লক চেইন, এই হচ্ছে আমাদের সোলানা। এই তিনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আর এই যে আপনি ক্রিপ্টো জগতে যত কিছু লেনদেন হয় ম্যাক্সিমাম ষাট পার্সেন্ট দখল করে আছে বাইন্যান্স কয়েন বিএনবি। তার মানে এই বিএনবি হচ্ছে বিশ্বের সবচেয়ে সিক্সটি পার্সেন্ট কয়েন তারা লেনদেন করে, সবচেয়ে বড়। তো এরা যেটা করলো, এদের নিজস্ব যেহেতু প্ল্যাটফর্ম আছে, এরাও কি করছে, একটা কয়েন নিয়ে এসেছে অল্ট কয়েন, যেটাকে আমরা বলি যে বিএনবি, যে এদের চ্যানেলে লেনদেন করতে হলে বিএনবি ব্যবহার করতে হবে, তাহলে তার ফিটা কম, অন্যটাও ব্যবহার করতে পারবেন, ফিটা বেশি। তাহলে বাইন্যান্স এক্সচেঞ্জের মূল টোকেন এটাই হচ্ছে মূলত ট্রেডিং ফি কমানো, স্টকিং, লঞ্চ পেড সবকিছুতে ব্যবহার করা যায়। তার মানে আপনি ওই যে ইথেরিয়ামের দাম কমে যাবে, বিটকয়েনের দাম কমে যাবে, আপনি বাইন্যান্সে নিয়ে রাখতে পারেন। এরপরে চলে আসি একটা, সেটা হচ্ছে যে আমাদের কার্ডিনো এডিএ সংক্ষেপে বলে, গবেষণা ভিত্তিক একটা ব্লক চেইন, বিশ্ববিদ্যালয় গবেষণা ভিত্তিক একটা উন্নয়ন মডেল এখানে আলোচনা করা হয়েছে। পরিবেশ বান্ধব পিএফ স্টক সিস্টেম, ধীরে এগুলো প্রযুক্তি অত্যন্ত শক্তিশালী হবে। নর্মালি এটা জাপান থেকে আগত, তবে এইটা আপনার যেটা করে সেটা হচ্ছে দীর্ঘমেয়াদে আপনার একটু ভালো প্রফিট কিন্তু দেয়। এটা অতটা দাম বাড়ে না, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার অনেক প্রফিটটা কিন্তু দিবে। এরপরে যেটা আপনি বিনিয়োগ করবেন সেটা হচ্ছে এক্স আরপি। তো এইটা মূলত যে জিনিসটা সেটা হচ্ছে আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম, মানে এটা ব্যাংকটাকে ওই যে বিটকয়েনের মতো ব্যাংকটাকে বাদ দেয় না, এরা বলে যে ব্যাংক তুমি আসো তুমি থাকো, মাঝখানে আমি কানেক্টর হিসাবে কাজ করব। যেমন Visa card, Master card, American Express কাজ করতেছে, তো সেম এরকম এক্স আরপি ওই কাজটা করে। যেমন বাংলাদেশের ব্যাংকে যদি ধরলাম ওয়ান মিলিয়ন আমেরিকা পাঠাইতে হয়, এখন বাংলাদেশ ব্যাংকের যদি এই এক্স আরপি থাকে তারা সেকেন্ডে পাঠিয়ে দিতে পারবে। এখন নর্মাল ট্রানজ্যাকশনে কি করতে হয়, নর্মাল ট্রানজ্যাকশনে আমাদের আইবিএন নাম্বার প্রয়োজন হয়, দুই দিন তিন দিন সময় পড়ে। যেমন ইউটিউবে টাকাগুলো আসতে আপনি দেখেন কতদিন সময় লাগতেছে। আর যদি এক্স আরপি এখনো বাংলাদেশের ব্যাংক ব্যবহার করে মাত্র পাঁচ সেকেন্ডে চলে আসবে কাজগুলা। তাহলে বিশ্বব্যাপী ব্যাংকিং এবং রেমিটেন্স ব্যবস্থার জন্য এটা তৈরি করা হয়েছে। সেকেন্ডে আন্তর্জাতিক লেনদেন খুবই কম, এসইসি মামলার আলোচনা থাকলেও প্রযুক্তি অত্যন্ত শক্তিশালী। তার মানে এটার প্রতিটার বিরুদ্ধেই কিছু না কিছু মামলা কিন্তু থাকে, তো এইসব আপনার টেনশন নিয়ে কোনো কাজ নাই। তো এই হলো আমাদের ছয়টা কয়েন। আরেকটা যেটা আমাদের কয়েন আছে সেটা হচ্ছে যে সাত নাম্বার হচ্ছে যে এস্তার। তো এইটার মধ্যে যেটা হয় সেটা হচ্ছে যে এস্তার হলো আধুনিক ওয়েব থ্রি ব্লকচেইন। তো এইটা যেটা করা হয়েছে পাল্ক ডট নেটওয়ার্কের উপর তৈরি করা হয়েছে, মাল্টি চেইন স্মার্ট কন্ট্রাক্ট এটা করে, এটা লেয়ার টু লেভেলকে সাপোর্ট করে। যেমন আমরা উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন এরকম পাই, ওই জিনিসটাই এশিয়ায় ওয়েব থ্রি ইকোসিস্টেম জনপ্রিয়তা করেছে। তো এইগুলার মধ্যে আপনার বিনিয়োগটা আপনি করতে পারেন। তাহলে আপনি যে সাতটা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করবেন, তা আপনি কিছুটা হলেও বুঝতে পারলেন যেগুলো আসলে বাস্তবে অস্তিত্ব আছে কিনা, বাস্তবে কাজ হচ্ছে কিনা, এইটা জাস্ট মনে রাখবেন। এখন আমরা আবারও বলবো যে আমরা এখানে হিসাব দিয়েছি মধ্যপ্রাচ্য প্রবাসীরা, বিশেষত যারা দুবাইতে আছেন, আপনি যদি মাসে পাঁচশো গ্রাম করে বিনিয়োগটা করেন, জাস্ট আমরা একটা এক্সেল শিট নিয়েছি এখানে, আপনি ধরেন যে আপনি জানুয়ারি থেকে, এই যে ডিসেম্বর বা জানুয়ারি থেকে পাঁচশো গ্রাম বিনিয়োগ করবেন, তাহলে আপনি একশো ষাট গ্রামের বিটকয়েন কিনবেন, একশো বিশ গ্রামের ইথিয়াম কিনবেন, আপনি সত্তর গ্রামের সোলানা করবেন কিনবেন, পঞ্চাশ গ্রামের বিএনবি কিনবেন, চল্লিশ গ্রামের এডিএ কিনবেন, বিশ গ্রামের এক্সআরপি কিনবেন এবং চল্লিশ গ্রামের এস্তার কিনবেন। তো এগুলোর মধ্যে এই যে এক্সআরপি, এস্তার, এডিএ, এগুলাতে রিস্কও বেশি, লাভও বেশি। এগুলা আপনার টেন এক্স, ফোরটিন এক্সও হইতে পারে, আবার মোটামুটি জিরো হয়ে যাইতে পারে, রিস্ক আছে। কিন্তু এই যে আপনার বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা, বিএনবি, এই চারটা আপনার যদি বলি যে গ্রোথশীল এবং এখানে আপনার জিরো হবে না। তো ওভারঅল আপনি হিসাব করলে যদি এক বছরে পাঁচশো করে আপনি হিসাব করেন, তাহলে উনিশশো বিশ দেরাম, চোদ্দশো চল্লিশ দেরাম। তো আমি মোটামুটি যেটা করেছি একটা রাউন্ড ফিগার করে দিয়েছি, তাহলে আপনার ইজি হবে যে এক বছরে আপনি দুই হাজার দেরাম আপনার বিনিয়োগ থাকলো কিসের মধ্যে, বিটকয়েনে, পনেরোশো ইথেরিয়ামে, এক হাজার থাকলো সোলানাতে, পাঁচশো থাকলো বিএনবিতে, এরপরে এক্সআরপিতে পাঁচশো থাকলো, এটা ছাড়া যে এরপরে আছে এক্সআরপিতে আপনার পাঁচশো, এডিএতে পাঁচশো, এস্তারে পাঁচশো, এই টোটাল ছয় হাজার পাঁচশো টাকা আপনি বিনিয়োগ করে দেন মাসে। চিন্তা করেন এটা আপনার পেনশন ব্যবস্থা, টেনশনের কোনো কারণ নাই, আপনার কারো কাছে যাওয়ারও দরকার নাই, কারো কিছু করারও দরকার নাই। তো আশা করি মধ্যপ্রাচ্য প্রবাসীরা এটা করবেন। এখন বলবেন যে ভাই আমি কিভাবে করব? তো আপনাদের জন্য আমরা বিশ্বস্ত দুটা নাম বলতেছি, যারা ইউএইতে থাকেন তারা ব্যবহার করবেন, ইউএই এর বাইরে হইলে আপনি যেটা করবেন বাইন্যান্স ব্যবহার করবেন। বাইন্যান্স অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন, করে আপনি যেখানে আছেন সেখানের আপনি ইমারত আইডি দিয়ে অথবা বাংলাদেশি পাসপোর্ট দিয়েও আপনি কি করতে পারেন, অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারেন। এরপরে আপনার অ্যাকাউন্টের সাথে আপনি যুক্ত করে দেবেন, যথেষ্ট। অথবা যদি আপনার কোনো অ্যাকাউন্টে যদি ইউএসডিটি থাকে অথবা অন্য কিছু থাকে, আপনি সেখান থেকে ট্রান্সফার করে করতে পারেন। আর ইউএইর জন্য সবচেয়ে ইজি যেটা, সেটা হচ্ছে okx। এটা সবচেয়ে ইজি। এটাতে আপনি সর্বনিম্ন দশ দেড়হামও নিয়ে যেয়ে বিটকয়েন ক্রয় করতে পারেন, এটা দেড়হামে আপনাকে দেখায়। আর এটা ইউএই সরকার কর্তৃক লাইসেন্স প্রাপ্ত। আর ইউএই সরকার একটা আইন নিয়ে এসেছে যে লাইসেন্সবিহীন কোনো কোম্পানি যদি এখানে কোনো প্রকার টাকা পয়সার লেনদেন করে, এদের প্রতি প্রায় মোটামুটি চার মিলিয়ন কত জরিমানার আরোপ করার কিন্তু তারা আইন নিয়ে এসেছে। তার মানে দুবাইতে যেটা আছেন ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করা বৈধ, গভর্নমেন্ট কর্তৃক রেগুলেটেড। আর okx হচ্ছে এর মধ্যে একটা। তো এটাতেও কিছু না, আপনি জাস্ট আপনার ইমারত আইডি দিয়ে এটা লগ ইন করে নেন।
এখন ধরেন যে আপনি যেটা করতে পারেন, অনেক ভাই প্রশ্ন করবেন, ধরলাম যে আপনি পাঁচ বছর আছেন, এই ওকে এক্সে আপনার দশ হাজার ডলারের মতো ধরলাম বিটকয়েন আছে, আপনি বাংলাদেশে চলে যাবেন, আপনি চাইলে ওইটাকে ট্রান্সফার করে নিতে পারেন বাইন্যান্সে। আপনি মধ্যপ্রাচ্যে আছেন, আপনি বিনিয়োগ করতেছেন না, কিন্তু বাংলাদেশে বসে চল্লিশ লক্ষ অবৈধভাবে বিনিয়োগটা কিন্তু করতেছে। তাহলে চিন্তা করেন, মধ্যপ্রাচ্যে বেশিরভাগই আমরা স্বল্প শিক্ষিত, কিছু উচ্চ শিক্ষিত আছি, যারা স্যালারি বেশি পান তারা তো আর কথা বলেন না। তো এই জন্য আপনি আপনার স্যালারি থেকে পাঁচশো না হোক একশো একশো দেড়হাম করে আপনি বিনিয়োগ করেন, এটা আপনার পেনশনের মতো করে রাখেন। এটাতে আপনার রিস্ক যেমন আছে আপনার লাভও আছে, এটা মনে রাখবেন। আর একশো দেড়হাম পাঁচশো দেড়হাম আপনি মরে যাবেন না। তো যাই হোক, আমরা যেটা বলবো, আগামী শুক্রবার আমাদের ক্লাসটা আছে মধ্যপ্রাচ্য রিলেটেড, ওইখানে আপনি কিভাবে বিনিয়োগ করবেন সবকিছু আপনি জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসংখ্য ধন্যবাদ। তারপরেও যদি প্রশ্ন থাকে আমাদের হোয়াটসঅ্যাপে টু the point প্রশ্ন করবেন। আর হোয়াটসঅ্যাপে আপনারা ভাই মেসেজ দিবেন, মোবাইলে কল দিয়ে কোনো লাভ নাই। কারণ হচ্ছে যে ভাই সবারই ব্যস্ততা আছে, সবারই মোবাইল আছে, চাকরি আছে, এখন নানা প্রকার কাজে যেটা হয় যে, যেমন বলি, যেমন ধরেন যে একটা পার্সোনাল মোবাইল, এটা ছাড়া একটা বিজনেস মোবাইল, একটা ইউটিউবের জন্য, আরেকটা হচ্ছে যে কাজের মোবাইল। তো কয়টা মোবাইল রিসিভ করা যায় বলেন? তো একটু বুঝতে হবে, আপনার যেটা দরকার হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিয়েন। সবাই পার্সোনাল নাম্বার চেয়ে লাভ নাই। আসলে ভাই দেখেন, এখন ইউটিউবে পাঁচ লক্ষের উপর ফল সাবস্ক্রাইবার, এখন সবাই যদি একসাথে কল দেয়, বাংলাদেশি নাম্বারটা আমি অন করতে পারি না, কারণ করলে চার্জ শেষ। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, আমরা যেটা বললাম, তাহলে শুক্রবারে দেখা হচ্ছে সবার সাথে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।